আমাদের সনাতন ধর্মে যেমন হরিদাস মহাপ্রভুর চরণে সমস্ত দেহখানা জীবন জৈবনে বিলিয়ে দিয়েছিল, আর ওই মুসলমানের মধ্যে ওয়াজ করনি পাগলা যেমন নবীর প্রেমে পাগল হয়ে তার সব দিয়ে দিয়েছিল। ওরে মুসলমান আর ওরে হিন্দু রে, নবীরে ভালোবাসো, নবীর একখানা দাঁতের শহীদ হয়েছে আর তার 32খানা দাঁত ভেঙে দিয়েছিল। দেয়নি? তো তুমি যদি সত্যি নবীকে ভালোবাসো, যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি ইসলাম হয়ে থাকো, তাহলে তুমি আর একটা মানুষকে হত্যার হুমকি দাও কি করে? তুমি নিজেই তো মরে বসে আছো। নবীর প্রেমে যে মরে সে আবার আর একজনকে মারতে পারে না কে বাবাই? পারে বাবা? এরা কারা? এই যে দেখলাম ইউটিউবে হুমকি দিচ্ছে জবাই করে দেওয়া হবে। এই যেগুলো বলছে যে জবাই করে দেওয়া হবে, একটাও মুসলমান না ওগুলো, ওরা ফেরাউনের দল। কোন মুসলমানের মুখ দিয়ে কথা বেরোতে পারে না। এই বাংলাদেশের মধ্যে যার কথা আমি বারংবার বলি, এই পদ্মার এপারে একজন শ্রেষ্ঠ মাওলানা, একজন আল্লাহর অলি, যে নগরকান্দা জঙ্গদ্দি মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল গফফার সাহেব। আপনি যান, যদি কোনো মুসলমান এখানে যারা চেতন মুসলমান আছেন, আপনি যান, তার মুখে তার ওয়াজে কোনোদিন কোনো কারো গীবত নেই। 100 ওয়াজ আনুন, আমি চ্যালেঞ্জ করে বলছি, তার মুখে কোনোদিন কোনো গীবত নেই, কোনো নিন্দা নাই, কারো কোনো ছোট করে দেখা নেই। যান আব্দুল গফফার সাহেব বাজারে গেলে এখনো বলে, বাবা, দোকানদারকে বলে, বাবা তুমি চেয়ে ঠোগো না, আমাকে দেখে ভয় পেও না, তুমি যাতে বেঁচে থাকতে পারো সেইভাবে তুমি আমার কাছ থেকে নিও। বলেন মুসলমান ও না ওই যে ব্যানার একখান নিয়ে বলবো হিন্দু পাইলে জবাই করো রাস্তাঘাটে, ওইটা মুসলমান? কোনটা? হ্যাঁ মুসলমানকে একজন প্রকৃত মুসলমান আল্লাহর অলি, যে আল্লাহর অলির কাতারে যে নাম লিখিয়েছে, সে কোনোদিন জবাই করো, সে প্রকাশ্যে কোনো মানুষকে হত্যার কথা বলতে পারে না। সে প্রতিটা মানুষের মধ্যেই আল্লাহর নূরবস্তুকে দেখে সবাইকে ভালোবাসার জন্য ধাবিত হয়ে যায়। সে হচ্ছে মুসলমান। আর ওগুলো হচ্ছে ফেরাউনের দল, ফেরাউনের বংশধর। তারা মানুষে মানুষে দ্বিধাদ্বন্দ্ব বাঁধিয়ে, মানুষে মানুষে সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধিয়ে মানুষকে হত্যার কাজে লিপ্ত হয়েছে, রক্তে রঞ্জিত হতে চায়। এদেরকে ওরা মুসলমানের শত্রু, হিন্দুরও শত্রু, বৌদ্ধের শত্রু, খ্রিস্টানের শত্রু, এরাই আলাদা একটা জাত।
কি বাবা কষ্ট পাচ্ছেন না আমি মিথ্যা বলছি? বলুন, যে কজন মুসলমান বাবারা আছেন, আমি মিথ্যা বলছি? হিন্দুর মধ্যেও সনাতনীর মধ্যেও যদি আমি গোপীনাথ যদি একজন মুসলমানকে হত্যা করতে চাই, তাহলে জেনে রাখবে আমিও প্রকৃত হিন্দু নয়। তবে হ্যাঁ, হত্যা করা যাবে কখন? যদি আমি এখানে পুজো করছি, আমার এইখানে যদি আমার এই ধর্মকে নষ্ট করার জন্য যদি কেউ আসে, হয়তো নিজে হত্যা হয়ে যাও, না হয় তাকে হত্যা করে দাও। যদি নিজের স্বধর্মের প্রতি কেউ আঘাত হানে, হয়তো নিজে হত্যা হয়ে যাবে, না হলে হত্যা করে দেবে, তবু তাকে ছাড়া যাবে। তারা কয়জন আসবে? কয়জন আসবে? এই বাংলার বুকে আজও মানুষ আছে, আছে না? এই বাংলার বুকে আমি যেখানে থাকি ভাঙাতে, মাত্র 4 ঘর হিন্দু আর সব মুসলমান। তারা তো আমার একদিনও ক্ষতি করলো না। যদি প্রতিটা মুসলমানের মধ্যে ওদের মতো ওই যে ফেরাউনের দলের মতো যদি হিংসা থাকতো, কাফেরের মতো, তাহলে ওরা আমাদের এই বাংলাদেশে থাকতে দিত না। আজও মুসলমান বাদী হয়ে আমাকে কতজন বলছে, ফোন করে বলে বাবা সাবধানে থাকবেন, মুসলমান আমাকে ফোন করে বলে বাবা দেখেন ওরা কি কথা বলছে, আপনারা একটু সাবধানে থাকবেন, আপনারা একটু নিরাপদে থাকবেন। আমার চোখে জল এসে যায়। 3 দিন আগে একটা ছেলে, ছোটবেলায়, ও ছোট, আমার চেয়ে একটু বয়সে ছোট, কিন্তু অনেক কথা বলেছি, একসাথে চলেছি। ছেলেটা ফোন করে বলছে, ভাই আপনি কেমন আছেন? তাই আমি বলছি আমি তো চিনতে পারলাম না। তখন নাম বলছে, ও মনে আছে আমি অমক। বলে হ্যাঁ। বলছে আপনি একটু সাবধানে থাকবেন, আমরা প্রবাসে বসে জানেন দাদা আপনার কথা আমি একটু চিন্তা করি, আমাদের বাংলাদেশে যা শুরু করছে কিছু কিছু লোকে, তাতে আপনাদের প্রতি অত্যাচার না হয়, তা আপনি একটু সাবধানে থাকবেন। আমার চোখ বেয়ে জল এসেছে। ও তো মানুষ, ও তো একটা মুসলমানের ছেলে, তাহলে ওর চিন্তাটা কতটুকু, ওর চিন্তাটা কত গভীরতম, যে ও এখনো ভাবে যে না আমরা হিন্দু মুসলমান একসাথে চলেছি, আমরা একসাথে থাকতে চাই, আমাদের কোনো হিংসা করা যাবে না। ওই যে গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান মিলিয়া মুর্শিদার বাউল গান গাইতাম, আগে কি সুন্দর, এখন আছে সেই দিন।
বাউলা গাইতাম।
ধর্ম বাড়ছে কিন্তু হিংসা, ধর্মের লিবাস বাড়ছে কিন্তু হিংসা বাড়ছে, ধর্ম হারিয়ে যাচ্ছে। কি হিন্দু কি মুসলমান, কি বৌদ্ধ কি খ্রিস্টান। হিন্দুদের মধ্যে এই যে মালাধারী আর এই যে এত নামযোগ্য আগে ছিল না, ছিল? এই যে সনাতনী যারা আছেন ছিল এত? হ্যাঁ, এই যে হিন্দুগুলাও এখন যা শুরু করছে, এদের চোটে ও মানে একদিন আমাদের বিপদ আছে।
এত ভালো ভালো না, হিংসা ভালো না, সাধু হও, ভক্ত হও, বিভক্ত হইও না। ভক্ত হতে চেষ্টা করো, বিভক্ত হইও না। বাবার আমার কথায় কষ্ট পাচ্ছেন না তো? হ্যাঁ, আমার মানে নিজের জীবনের এই একটা প্রতিজ্ঞাবদ্ধ। যদি ভগবানের কথা বলি 5 মিনিট, আর 35 মিনিট কথা বলবো জীবনের কথা। যে কথা শুনলে জীবের জীবদ্দশায় চরিত্রের পরিবর্তন ঘটে। তাহলে আজকে এই ভক্তিধন কোথায় গেলে পাবে? কোথাও দোকান কোথায় পেতেছে? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই ভাগবতের আর একটা তত্ত্ব বলা হয়নি। কোথায়? এই একটা অচল ভাগবত আর একটা সচল ভাগবত, মানে যে ভাগবতকে দেশে বিদেশে প্রচার করে, এটার নাম কি ভাগবত? আর মধুর ভাগবত কারা? মধুর ভাগবত কোনখানা? যেজন বিশ্বজগৎ জীবের কাছে হরিকথা বলছে, ওই সচল ভাগবতের বদন হইতে হরিকথা শ্রবণ করিতে করিতে যেজন নিজের হৃদয়ের সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে যেজন শুদ্ধ চিত্তে ভক্তিটাকে পরিপক্ক করেছে, যেজন ভাগবতী কথা শ্রবণ করিতে করিতে ভক্তির রাজ্যে পৌঁছে ভক্ত সঙ্গ করিতেছে, যেজন একমাত্র ভক্তের সঙ্গে জীবন খানা ডুবিয়ে দিয়েছে, তিনি হচ্ছে মধুর হইতে মধুর ভাগবত বিশ্বজগতে। আর যদি কোনো ভক্ত যদি তোমার ভক্তিধন ক্রয় করতে চাও, যদি কিনিয়া লইতে চাও, তাহলে কি করতে করবে জানো? একবার করো করো ভক্তের সঙ্গ কর,
একবার করো করো ভক্ত সঙ্গ করো,
একবার করো করো এমন ভক্ত সঙ্গ করো।
ওরে তুমি পেতে চাও যদি সেই ভক্তি সম্পদ, একবার করো করো ভক্তের সঙ্গ করো।
পেতে চাও যদি
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
সেই ভক্তি সম্পদ
হা হা,
একবারে করো করো সেই ভক্ত সঙ্গ।
ও যদি পেতে চাও ও সেই ভক্ত সঙ্গ, ও মনে করো করো এমন এমন ভক্ত সঙ্গ।
যদি পেতে চাও সেই ভক্তি সম্পদ, একবারে করো করো তোমরা ভক্তের সঙ্গ করো।
পেতে চাও সেই ভক্ত সম্পদ, একবারে করো করো সেই ভক্ত সঙ্গ।
যদি সেই প্রেম সম্পদ ভক্তি সম্পদ আছে কোথায়? আছে গিয়ে ওই ভক্তের সঙ্গে।
আছে গিয়ে ওই ভক্তের সঙ্গে,
বলি ভক্তি আছে কেবল ভক্ত সঙ্গে।
ভক্তি আছে ওই ভক্ত সঙ্গে।
অমন ভক্তি আছে এই ভক্ত সঙ্গে।
একবার হরি বলো মনানন্দে, তোমার ভক্তি আছে ভক্ত সঙ্গে।
একবার হরি বলা মনানন্দে, শুধু ভক্তি আছে এই ভক্ত সঙ্গে।
একবার হরি বলো মনানন্দে। বিশ্ব জগতের মাঝে, এই বিশ্ব জগতের মাঝে এই নামরূপ বীজকে যদি দেহ জমিতে বপন করিতে চাও, এই দেহ রাজ্যের অগাছাটা ভাগবতীয় প্রেম দিয়ে নিরাইয়ে পরিষ্কার করিয়া লও।
কথাটা কি বোঝা গেছে? আপনারা এই নামের আগে ভাগবত দেওয়ার তত্ত্বটাই হচ্ছে ভক্তি রাজ্যে প্রবেশ করা। আর যতদিন পর্যন্ত ভক্তি না থাকে, এই কমিটি না, সারা বাংলাদেশের সমস্ত কমিটি যদি মনে করে আমার টাকা আছে নাম দিচ্ছি, আমি কমিটির সভাপতি, আমি 1 লক্ষ টাকা দেই, আমি বুঝি ভগবানকে কিনে ফেলেছি, কিচ্ছু না। সভাপতি হোক, সেক্রেটারি হোক, কোষাধ্যক্ষ হোক, আর সহসভাপতি হোক, আর সদস্যবৃন্দ হোক, নাম যতদিন চলবে এই বাড়ির মালিকেরও বাড়ি নয় এটা, এটা নবনিত্য মধুর বৃন্দাবন হয়ে যাবে। এই বাড়ির মালিক একবারও বলিতে পারিবে না এই বাড়িটা আমার বাড়ি, এই বাড়িটা বৃন্দাবন ধাম হয়ে যাবে। আর বৃন্দাবনে কারাই আসে? বৃন্দাবনে কারা থাকে? ব্রজগোপীগণ। তাহলে এই ব্রজগোপীগণের কর্ম কি? শুধু কৃষ্ণ বলে চোখের জল ঝরানো। ব্রজগোপীরা কি বলেছে? কৃষ্ণ বলে কেঁদেছে। প্রতিটা ভক্ত যেন কৃষ্ণকে স্মরণ করবে আর কাঁদিবে। আর শ্রীবাসের মতো কাঙাল হয়ে, নারদের মতো কৃষ্ণ প্রেম ভিখারি হয়ে এই সভাপতি সেক্রেটারি ভক্তের চরণে লুটিয়ে পড়ে গড়াগড়ি যাবে আর বলবে, তোমরা একটিবার আমাদেরকে কৃপা করো, আমরা যেন এই ব্রজের ব্রজ গোপীদের চরণ ধুলি শিরে মাখিতে পারি।
ধুলি মাখিতে পারি এই ব্রজ ধুলি, ব্রজ ধুলি যেন অঙ্গে
প্রতিটা কমিটি, প্রতিটা বাড়ির আলা, প্রতিটা অঙ্গনের এই ভাব যদি হয়, তবে যদি এই কীর্তন সার্থক হয়,
মাখিতে পারি। হরি বল।
তবে যদি এই নামযজ্ঞ সার্থক হয়। নিজের অভিমান পরিত্যাগ করিয়া, পোশাকের গৌরব ভুলে, অর্থের গৌরব ভুলে, দিন হইতে দিন দিনহীন কাঙালের বেশে যদি কেউ এহেন কর্ম করিতে পারে, তারই নামযজ্ঞ দেওয়া এবং নামযজ্ঞ শ্রবণ করা সার্থক হবে, নচেত নয়। এই জন্যই নামের আগে ভাগবত দিতে হয়, যেন ভক্তি আসে হৃদয়ে।
নামের আগে যাত্রা দিলেও তো হতো, ভাগবত দিচ্ছে কেন গো? যাত্রায় ভক্তি হয় না, আর এই ভাগবতে কি হয়? এই যে যতগুলো মায়েরা বাবারা এসেছেন, একজনের হলেও তো এই কথাটা কাজে লাগবে, লাগবে না বাবা? তাহলে এটাই আমার জীবনের সার্থকতা। এই বকবকানির সার্থকতা হবে যে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা যেই বকবক করলাম, এই বকবকের সার্থক হবে যদি দুটো ভক্ত এই কথাটাকে প্রতিপালন করে। যদি দুটো ভক্ত প্রতিপালন করে তবেই আমাদের হবে। তবে আর দীর্ঘায়ী করব না, দীর্ঘায়ী করতে গেলে আমার তো প্রতিদিনই প্রোগ্রাম আছে। আগামী দিন লালমোহন এই লালমনিরহাট যেতে হবে, তাই আমার তো গাড়িতেই এখন বাড়িঘর হয়ে গেছে। সাধুরা উঠবেন না, ফট করে বললেই কিন্তু ওঠা যাবে না, একটু ভালো করে শুনুন। এই আমরাও কিন্তু একটু ব্যবসায়ী, আপনারা জানেন কয়দিন আগে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, সকলেই অবগত। যাই হোক, অর্থ ছাড়া তো কিছু চলে না, আবার অর্থ না হলেও কিছু হয় না। তবে কৃপা করে আপনাদের যার যেমন সামর্থ্য, কত টাকা তো নষ্ট হয়ে যায়, কত টাকা নষ্ট হয়ে যায়, পান বিড়ি সিগারেট খেলেও কত টাকা নষ্ট হয়ে যায়। আস্তে, এত কথা বলো কেন? ছোট কথা হবে সবসময়। ইশারায় কাজ করা শেখো। জ্ঞানী বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে। ইশারায় কাজ করবা। তাহলে পিছনে যেতে হবে, তোমাদের দোষ আছে, পিছনের তাসো। তাহলে কিছু দেবেন ভগবানের সেবার নিমিত্তে। আর দ্বিতীয়তে এই পাগলটা বলেছে, আমার কথা একটু বলে দেবেন। উনি একটা মন্দির করতেছে, যারা ওনাকে একটু সহযোগিতা করার ইচ্ছুক আছেন, এই যে পাগল, আপনারা কেউ এক বস্তা সিমেন্ট যার যেমন দেওয়ার ইচ্ছা হয় ওনারকে আপনারা দান করবেন। কারণ উনি আমাকে বলেছে কয়দিন আসছে। তবে বাবা আমি অনুরোধ করব, খালি কালেকশন করলে কিন্তু হবে না, সবাই দেয়। আপনি সারা বছরই কিন্তু ভক্তের কাছের থেকে এনে চলতে হয় আমাদের, কিন্তু জাতির স্বার্থে নামতে হবে। জাতির জন্য কিছু করার চিন্তা করবেন, শুধু আশ্রম করলে হবে না। তাই এই বাবাকেও আপনারা চিনা পরিচিত লোক, যদি কারো কিছু দেওয়ার ইচ্ছা থাকে ওনাকে দেবেন। আর এরপরে একটা কীর্তন হবে, দুইজন কীর্তনিয়া আছে আজকের মতে।